আমার ভাই দুইটা কথা আছে, এই যে আমার এই যে এইখানে যে একটা ভাই দেখতেছেন না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমার এই ভাইটার কিছু কথা শুনবো, হ্যাঁ, শোনার পরে আমার এই ভাইটার একটা কিছু করে দেওয়া যায় কিনা দেখেন তো।
হ্যাঁ। আচ্ছা, কি সমস্যাটা কি একটু বলেন, খুলে বলেন।
শুনি, ভাইয়ের মুখ থেকে।
হ্যাঁ, হ্যাঁ, এর মুখ থেকে শুনি কি সমস্যা।
বলেন। রহমান ভাইরে নিয়ে আসছি, ডাকে নিয়ে আসলাম, রহমান ভাইরে বাসার থেকে ডাকে নিয়ে আসলাম।
আচ্ছা ভাই, কি
ভিডিওটা যদি মনে করেন যে আপনার ভিডিওটা যদি মানুষ দেখে, যদি মানুষের দয়া মায়া হয়, যদি আল্লাহ যদি রহমত করে, আল্লাহ তাআলা যদি রহমত করে আপনার উপরে, যদি সুদৃষ্টিতে মানুষজন তাকায়, তাহলে হয়তো বা আপনার মনে করেন যে রিজিকের ফয়সালা আল্লাহ পাক করে দিতে পারে বা মানুষের উসিলায়। আপনি বলেন তো ভাই, কি সমস্যা বলেন।
ভাই, কি আর বলবো, এই কথাই আছে পৃথিবীর মধ্যে যার কোনো আপনজন নাই, তার কেউ নেই।
হ্যাঁ।
যেমন এই পৃথিবীর জন্ম নিয়ে নিজের বাপ মারও মুখ দেখি নাই, বাপেরও দেখি নাই।
হ্যাঁ। আরে ভাই।
এই দুনিয়ার মধ্যে যে আমি আছি, অনেক একটা কষ্ট নিয়ে।
এতিম, এতিম।
হ্যাঁ। আমার কষ্টের কোনো সীমানা নাই। আমি যেদিকে যাই সেই দিকে শুধু অন্ধকার, কেউ আমাকে দেখতে পারে না। আমি সব জায়গায় চলছি, মানুষের সাথে মিশি চলি, যার সাথে কাজকাম করতে যাই সে আমাকে ফান্দে ফেলে দেয়। আমি কর্ম করি, মানুষে টেয়া উঠে খায়।
আচ্ছা।
অনেক কষ্ট নিয়ে আমি কাজ করছিলাম ভাই রাজমিস্ত্রি কাজ।
ভাই, কি কাজ করছিলেন আপনি? হ্যাঁ।
তো রাজমিস্ত্রি কাজ করি, আমাকে সঠিকভাবে টাকা দেয় না।
হ্যাঁ।
আমি কাজ করি, আমার টাকা নিয়ে কন্ট্রাক্টররা মাছ মাংস কিনে খায়, আর আমি টাকা চাইতে গেলে আজ দেয় কাল দেয়, লাস্টে আর আমার কোনো টাকাই দেয় না।
হ্যাঁ।
আর সন্ধ্যাবেলার মধ্যে আমি যে একটা বিস্কিট খামো কি একটা চা খামো, এক কথা আমার পেটত কোনো অন্ন দানাই দিতে পারি না।
হ্যাঁ।
তো এত কষ্ট করে আমি পৃথিবী চলতেছি, কেউ আমাকে জিজ্ঞেসও করে না যে, "এরশাদ, তুই কিছু খাইছস না নাই খাইস, ভালো কি মন্দ?"
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কেউ বলে না।
দেখো তো।
এই যে মনে করো আমার শরীরে নাই পোশাক, নাই পেটে ভাত।
হ্যাঁ। তা আজকে ঈদের দিন, তা আজকে আপনি এইভাবে বসে আছেন?
কালকে একটা ঈদের দিন গেছে, মাঠে নামাজ পড়ছি, মাথার যে একটা টুপি, তাও মানুষে কিনে দিছে।
হ্যাঁ। আরে।
পরনের মধ্যে একটা লুঙ্গি পরছি, এটাও মানুষের।
হ্যাঁ।
এখন পুরান ভাই, এটা দিছে, এটাই নিয়ে আসছি।
তা তো লুঙ্গি পুরান এটা।
আর ঈদের দিন এই পুরান লুঙ্গি পিঁধিয়ে নামাজ পড়ছি। নাই তো, এই কাজ করছি, টিয়া পয়সা নাই। এখন খাই কি আর কাপড় চোপড় কিনি কি দিয়ে? এখন এই যে নির্জনে বসি বসি যে পানি খাইতেছি ভাই, পেটের ভোকে।
না, খালি পানি খাইলে তো ভাই পেট ভরবে না, আর পানি খাইলে তো ভাই আরো ক্ষতি হবে।
পানি তো পানি তো
পানি খালি পেটে খাওয়া যাবে না। শোনেন, এক কাজ করেন, বুঝছেন, আপনি একটা কাজ করেন, আমার এই ধরেন ভাই, আমিও রিক্সা চালাইছি, বুঝছেন, রিক্সা চালায়া আমার ভাই, আমারও তো ফ্যামিলি আছে, বুঝছেন। আসলে এই ধরেন, এই আমি আপনার যান 1000 টাকা দিলাম।
না ভাই, লাগবে না।
না, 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 নেন, টাকাটা নেন। আপনি, আমি কই, টাকাটা রাখেন, আপনি এটা দিয়া বাল বাচ্চা নিয়ে একটু চাউল টাউল কিনেন, ঠিক আছে? আর দেখেন একটা কিছু কর্ম করি, যদি খার পান আর ওই যে ভাইটাকে আনছে, যদি আল্লাহ যদি মুখ তুলে তাকায়, যদি মানুষ ভিডিওটা আপনার দেখে বা ভিডিওটা যদি একটু like comment share করে, হয়তো বা আপনার রিজিকের ফয়সালা একদিন হয়ে যাবে। আল্লাহ পাক মানুষকে কখনো নিরাশ করে না, ঠিক আছে?
না ভাই,
আচ্ছা, লন, আপনি টাকাটা লন।
না, আপনি
নেন, নেন, নেন।
লন, সমস্যা নাই, লন।
তাতে আমি খুশি, আপনি দোয়া করবেন আমার জন্য।
না, অবশ্যই ভাই, আপনারা জানেন, আসলে আপনারা জানেন, দেখেন আমাদের সমাজে কিন্তু এরকম লোক হাজার হাজার আছে, তার মধ্যে আমার এই এক ভাই, ঠিক আছে?
দোয়া করবেন, মানুষের জন্য আমাকে সহযোগিতা করে।
আমিও গরিব মানুষ, কিন্তু গরিব গরিবের দুঃখ বোঝে ভাই, বড় লোকেরা কিন্তু গরিব মানুষের দুঃখটা বোঝে না। তা তাই আমি কবার চাই যে সকলে মিলি ভাই ভিডিওটা দেখি একটা like comment share দিলে আপনাদের কোনো ক্ষতি হবে না ভাই। ভাই, এগুলা ভিডিও যদি লাইক কমেন্ট না দেন, কোন ভিডিওতে লাইক কমেন্ট দিবেন ভাই? খালি গান বাজনা নিয়ে দুনিয়ার মধ্যে সব কিছু না ভাই। আল্লাহর কসম করে কই ভাই, কিরিয়া কাটার কথা না, এই লোকটা 30টা রোজা করছে ভাই, আল্লাহর কসম করে কইলি। এই লোকটা আমি জানি, যতটুকু জানি, আসলে এই লোকটা বাল বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছে ভাই। এর মতো মানে এর বাপ নাই, মা নাই, মনে করেন যে এতিম। এবং কি যে এর আগে একটা ভিডিওতে বলা ছিল, ও যে বিয়ে করছিল সেই স্ত্রীটাও এতিম, তারও বাবা মা কেউ নাই। আসলে বাল বাচ্চা নিয়ে খুব বিপদে আছে ভাই। অনেকদিন যাবত এই লোকটা সঠিকভাবে কোনো কর্ম পাইতেছে না, বা পেটে ভাত ওইভাবে দিতে পারতেছে না, বাল বাচ্চার কাপড় চোপড় তো নাই, নিজের পোশাকে দেন লুঙ্গি একটা, তা ওই যে ছিঁড়া কেটা জানি দিছে, এটা পরে মাঠ করছে ভাই। একটা আল্লাহর কসম, এটা মিথ্যা কথা না ভাই। যদি আপনাদের ভালো লাগে এই লোকটার মুখের দিকে তাকায়া ভাই, এই লোকটার মুখের দিকে তাকায়া একটা মনে করেন যে ভিডিওতে like comment share করে দিয়েন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। তা ভাই আপনি এই 1000 টাকা নেন, নেন, নিয়ে আপনি কিছু কিনেন।
আচ্ছা ভাই, আমার জন্য দোয়া করেন।